এটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের এমন একটি দেশ, যেই দেশটি বিশ্বের মধ্যে শান্তিকামী দেশের মধ্যে দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে এবং যেই দেশের রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ এবং যেই দেশটি অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ এবং অনেক ধনী দেশ। এই দেশটির নাম নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের ভিসাটি হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে, কতদিন? 30 কার্য দিবসের মধ্যে আপনি পাচ্ছেন নিউজিল্যান্ডের অনলাইন সাবমিশন স্লিপ। তারপর 45 কার্য দিবসের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন নিউজিল্যান্ডের ই ভিসা, অনলাইন ভিসা। অনেকেই এই অনলাইন ভিসা সম্পর্কে, ই ভিসা সম্পর্কে অনেকেরই ধারণা নেই, তবে যাদের ধারণা রয়েছে তাদের কোনো কনফিউজড নেই। এই অনলাইন ভিসা মানে ই ভিসা মানে শতভাগ অথেন্টিক ভিসা, সঠিক ভিসা। এটি অনলাইনে চেক করার সুযোগ রয়েছে। এই ই ভিসা ফেক হওয়ার কোনো সুযোগ নেই। সো আপনি নিশ্চিত থাকুন, আপনি অনলাইনে যদি ভিসা পেয়ে যান তাহলে শতভাগ গ্যারান্টেড ভিসা পাচ্ছেন এবং যেতে পারছেন।